নিয়োগ প্রক্রিয়া তিনি ঘোষণা করেছেন, কিন্তু তিনি যথারীতি আবার ওই ইলিগালিটিস করার ধান্দাটা একেবারে বজায় রেখেছেন। এবং উনি বলেন না যে কথায় কথায় মামলা হয়, উনি মামলা মানে হওয়ার রাস্তাটা উনি নিজেই ক্রিয়েট করলেন। সুপ্রিম কোর্ট কোথায় বলেছে যে এক্সপিরিয়েন্স যারা হয়েছে দু হাজার ষোলো সালে তাদের অ্যাডভান্টেজ দিতে হবে? ধরুন শ্বেতাব, সে তো বঞ্চিত হয়েছে বলে মামলা করেছে, সে ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে বঞ্চিত হয়েছে, র্যাঙ্ক জাম্পিং এর ফলে বঞ্চিত হয়েছে, এক্সপায়ারি অফ the প্যানেলের ফলে বঞ্চিত হয়েছে, আউট অফ the panel নিয়োগ করার জন্য বঞ্চিত হয়েছে, বিভিন্ন দুর্নীতি হয়েছে, রেশিও ভায়োলেশনের জন্য বঞ্চিত হয়েছে। এই ছেলেটি তো চাকরি পায়নি শ্বেতাব, বা নাসরিনও চাকরি পায়নি। নাসরিন উদাহরণ হিসেবে তার রিট পিটিশনে দিয়েছিলেন expiry of the panel, out of the panel যারা চাকরি পেয়েছে। তাহলে আউট অফ the প্যানেলে চাকরি পেল, সেই জন্য নাসরিন চাকরি পেল না, শ্বেতাব চাকরি পেল না ওএমআর শিট ম্যানিপুলেশনের জন্য, সে কোনো অ্যাডভান্টেজ পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়রা দুর্নীতি করলো, সরকার এসএসসি বোর্ড দুর্নীতি করলো, প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলো, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বেনিফিট পাবে যারা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির সুবিধা নিল তারা, এটা কখনোই হতে পারে না। ফলে মামলা হবে, উনি নিজেই বুঝতে পারছেন, উনি ইচ্ছা এটা ইচ্ছা করে ক্রিয়েট করলেন। উনি বললেন অ্যাডিশনাল পোস্টের কথা, যদি অ্যাডিশনাল পোস্ট হয় তাহলে নতুন করে আবার সকলের কাছ থেকে অ্যাপ্লিকেশন নিতে হবে অ্যাডিশনাল পোস্টে। তাহলে একটা অংশ হবে দু হাজার ষোলো সালের যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল তাদের মধ্য থেকে, আর একটা অংশ হবে নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশনের ফলে। এটা তো কখনো হতে পারে না। উনি নিজেই এই অব্যবস্থা ক্রিয়েট করলেন। কেন করলেন? তার কারণ উনি চান এই অব্যবস্থা ক্রিয়েট হয়ে থাক। উনি নিয়োগ দেবেন না, কারণ সরকারের নিয়োগ দিলে শিক্ষকদের বেতন দিতে হবে, বেতন দেওয়ার মতো পয়সা নেই, দিয়ে দিতে পারছেন না। ফলে উনি নতুন নতুন পথ তৈরি করছেন। আর এই সময় উনি নিয়োগ দিতেও চান না, কারণ বাজার থেকে টাকা তুলতে পারবেন না। খুব পরিষ্কার কথা, যেহেতু বাজার থেকে টাকা তুলতে পারবে না, যেহেতু সরকারের কাছে বেতন দেওয়ার পয়সা নেই, তাই এমন করে বিষয়টাকে তিনি রাখলেন যাতে মামলা হলে আটকে যায়। এবং খুব স্বাভাবিক, দু হাজার ষোলো সালে একজনকে এক্সপিরিয়েন্সের নাম্বার দেবে, শেতাব, নাসরিন, আব্দুল গনি আনসারিরা তারা নাম্বার পাবে না, তারা তাদের কারণ তাদের এক্সপিরিয়েন্স নেই, তারা দুর্নীতির শিকার হয়েছেন, তারা ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকবে এবং তাদেরকে মেনে নিতে হবে, কারণ মমতা ব্যানার্জি দুর্নীতি করেছেন।
এটা তো হতে পারে না। মমতা ব্যানার্জি অঙ্কিতা অঙ্কিতার বাবা পরেশচন্দ্র অধিকারীকে দু হাজার উনিশ সালে নিয়ে এসে তার মেয়েকে চাকরি দিয়েছে। দু হাজার উনিশ সালে পরেশচন্দ্র অধিকারীকে, অঙ্কিতার বাবাকে কোচবিহার থেকে ইলেকশনে দাঁড় করিয়েছেন, হেরেছিলেন। এই অঙ্কিতাকে নাম্বার ওয়ান তুলে দিয়ে তারপরে পরবর্তীতে যখন এমএলএ হলো, সেই অঙ্কিতার বাবাকে আবার শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন। কারণ ও দেখেছে এর মেয়েকেই তো আমি দুর্নীতি করে চাকরি দিয়েছি, এ তো দুর্নীতিটা ভালো বুঝবে। উনি প্রেস ক্লাবের সামনে গেছিলেন, উনি সেখানে গিয়ে ইনসানের হাত ধরে তাকে সেতাবকে টপকে তার পিছনে র্যাঙ্ক থাকা সত্ত্বেও চাকরি দিয়েছেন। উনি দুর্নীতি করেছেন। দুর্নীতি করার পরে দুর্নীতি ঢাকার জন্য একটার পর একটা পদক্ষেপ নিয়েছেন, বলেছেন একজনেরও চাকরি যাবে না, সকলের চাকরি চলে গেছে। আর আজকে এমন একটি ঘোষণা করছেন আদালতের রায়ের পরে, দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে আবার মামলার রাস্তা উনি ক্রিয়েট করছে। বলেন না কি মামলা হয় তো এরকম এরকম যদি কে বলেছে অ্যাডভান্টেজ দিতে, কে বলেছে যে তোমাকে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে গ্রুপ সি গ্রুপ ডি যারা শুধুমাত্র চাকরি করতো তাদের ভাতা দিতে? সকলকে ভাতা দাও, ভাতা দিতে হলে ভাতা দেবো, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে টাকা দেবো, আর বঞ্চিতরা বঞ্চিতই থেকে যাবে, আর মামলা হবে না, কারণ উনি চুরি করবেন, ওনাকে চুরি করতে দিতে হবে। সারা জীবন উনি চুরি করবেন, উনি আগেও চুরি করেছেন, পরেও চুরি করবেন, চুরির পথ প্রশস্ত করবেন, অব্যবস্থা ক্রিয়েট করবেন, কেউ কিছু বলতে পারবেন না, কারণ ভোট পেয়েছে। এটা তো হতে পারে না। উনি নিজে জানেন ভালো করে এটা মামলা হবে এবং মামলা গেলে আটকে যাবে, উনি ভালো করে জানেন, তারপরে উনি করছেন। এটা কেন করছেন? উনি জানেন যেটা হলে বলবো এই দেখো বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, এই তো সে চলাকালীন আপনারাই দেখলেন সঙ্গে সঙ্গে ফোন এলো সে তাদের, যে সে অ্যাডভান্টেজ পাবে না। কি অন্যায়? সে গরিব কৃষক বাড়ির ছেলে, গরিব কৃষক মুসলমান কৃষক বাড়ির ছেলে, ওই জন্য পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিকে, সেই জন্য তাকে অ্যাডভান্টেজ দেওয়া হবে না। কি অন্যায় তার? নাসরিনের কি অন্যায়? গরিব কৃষক বাড়ির কন্যা, গরিব মুসলমান বাড়ির মেয়ে, সেই জন্য তার সে পয়সা দিতে পারেনি মমতা ব্যানার্জিকে, সেই জন্য সে অ্যাডভান্টেজ পাবে না। যারা পয়সা দিয়েছে তারা অ্যাডভান্টেজ পাবে। আর সেতাবদের হয়ে, নাসরিনদের হয়ে, আব্দুল গনি আনসারিদের হয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা মামলা করতে পারবে না, কারণ মমতা ব্যানার্জি পয়সা খাবে। খুব পরিষ্কার কথা।
ও যাদের কাছ থেকে পয়সা নেবে, অঙ্কিতার বাবাকে দলে নিয়ে তাকে শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানাবে, তার মেয়েকে এক এক নম্বরে তুলে দেবে, মেনে নিতে হবে, সবাইকে মেনে নাও, সবাই মেনে নাও, বিকাশ ভট্টাচার্য ফিরদৌস মেনে নাও, একদম চুরি করতে দিতে হবে। ও টাকা নিয়েছে, বান্ডিল বান্ডিল টাকা নেবে, মেনে নাও, চাকরি করতে দাও। সেতাব মেনে নাও, নাসরিন মেনে নাও, তুমি তো গরিব কৃষক বাড়ির ছেলে, তোমাকে তো গরিব মুসলমান বাড়ির ছেলে, আবার তোমাকে তো একদম মামলা করাই উচিত না, কারণ মমতা ব্যানার্জি চুরি করছে, চুরি করতে দাও। তো বিজ্ঞপ্তি দেয়নি, কিন্তু যা বলেছেন তাতে কোনোভাবেই যদি ধরুন এই দু হাজার ষোলো সালের যে বিজ্ঞাপিত পোস্ট ছিল সেইখান থেকে যদি নিয়োগ হতো, দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করেছিল তারা, কিন্তু যে অ্যাডিশনাল পোস্টে অ্যাডিশনাল পোস্ট হলে সেখানে সকলকে অপরচুনিটি দিতে হবে, আবার নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে তো খুব সিম্পল বিষয় ছিল, যারা পার্টিসিপেট করেছিল, টেন্টেড গুলো যারা স্পেসিফিক্যালি টেন্টেড বলে চিহ্নিত হয়েছিল তাদের বাদ দিয়ে বাদ বাকি জনের মধ্যে নিয়োগ প্রক্রিয়া হতো, ব্যাস হয়ে যেত, শেষ। দেবো, ও পয়সা দিয়েছে বলে তাকে অ্যাডভান্টেজ দেবো, ও পয়সা দেয়নি বলে তাকে অ্যাডভান্টেজ দেবো না, এটা তো হয় না। ও গরিব মুসলমান বাড়ির কৃষক বাড়ির ছেলে, ওকে অ্যাডভান্টেজ দেবো না কারণ ও পয়সা দিতে পারেনি, যে পয়সা দিয়েছে তাকে মমতা ব্যানার্জি অ্যাডভান্টেজ দেবে, এটা তো হতে পারে না।